দেশের নতুন সংখ্যাটা আজই প্রকাশিত হয়েছে, তো আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়ে গেছি দেরি না করে। অর্থাৎ দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ সংখ্যা এটি। তো এবারের সংখ্যাটিতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে নাটক রক্তকরবী, তো সেই রক্তকরবী শতবর্ষ পূরণ করলো, তো সেই উপলক্ষে একটা বিশেষ প্রচ্ছদ নিবন্ধ রয়েছে। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন দেশ সংখ্যাটি। তো এছাড়া তিনটে গল্প এবারে রয়েছে, ধারাবাহিক উপন্যাস যেটি ময়ূরকণ্ঠী দস্তানা সেটাও রয়েছে, আর অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে কবিতা বা অন্যান্য বিভাগ সেগুলোও রয়েছে। তো দেশ পত্রিকাটা আপনারা পড়েন কি? অনেকেই হয়তো পড়েন, জানেন বা অনেকে নাম শুনেছেন। পঁয়ত্রিশ টাকা করে দাম যাচ্ছে, মাসে দুটো করে বেরোচ্ছে বর্তমানে, দুই তারিখ এবং সতেরো তারিখ, অর্থাৎ আজকে দুই তারিখ বেরোলো, আবার সতেরো তারিখে বেরোবে। এটা হচ্ছে আনন্দবাজার পাবলিকেশনসের পত্রিকা, আর অনেক পুরনো পত্রিকা। তো দেশ সংখ্যাটা বেরোলেই আপনাদের সামনে আমি রিভিউ নিয়ে হাজির হই, সেটা তুলে ধরি কি আছে না আছে, যাতে যদি পছন্দ হয় আপনাদের তারা আপনারা সংগ্রহ করতে পারেন কাছাকাছি দোকান থেকে বা যেখান থেকে নেন আপনারা। তো পত্রিকা যদি আপনারা পছন্দ করেন তবে দেশ পত্রিকাটা অবশ্যই সংগ্রহ করতে পারেন এবং দেখতে পারেন। তো রিভিউটা শুরু করব। দেখুন, যদি পছন্দ হয় আমার চ্যানেলটা, আমার রিভিউয়ের ধরনটা, তাহলে অবশ্যই সাপোর্ট করবেন লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে। তাহলে দেখা যাক। দেশ দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ সংখ্যা, রক্তকরবী শতবর্ষ পেরিয়ে। তো সূচিপত্রটা দেখব কি রয়েছে এবারে। সূচিপত্রের মধ্যে দেখতে পাচ্ছেন প্রচ্ছদ কাহিনী, রক্তকরবী শতবর্ষ পেরিয়ে, প্রথম প্রকাশের একশো বছর পেরোলো রবীন্দ্রনাথের রক্তকরবী। এই নাটক নিয়ে নিরন্তর চর্চা ও গবেষণা চলেছে, আজও বিস্মিত করে, নতুনভাবে ভাবিয়ে তোলে এই টেক্সট। লিখছেন সৌরিন ভট্টাচার্য, সৌমিত্র বসু, অনিতা অগ্নিহোত্রী এবং দেবেশ চট্টোপাধ্যায়। শিল্প সংস্কৃতির বিভাগ, ভ্রমণ বিভাগ। প্রচ্ছদ কাহিনীর মধ্যে সৌরিন ভট্টাচার্য, সৌমিত্র বসু, অনিতা অগ্নিহোত্রী এবং দেবেশ চট্টোপাধ্যায়ের যে লেখাগুলো রয়েছে সেটা আলাদা আলাদা হেডিং দিয়ে লেখা রয়েছে। তিনটে গল্প যেটা বললাম আছে, যে আত্মপ্রতারক অমিতাভ সমাজপতির লেখা রয়েছে, ধুমায়িত চায়ের কাপ বিথি ব্রহ্মর লেখা রয়েছে এবং অতল স্পর্শ কমলেশ কুমারের লেখা রয়েছে। তিনটে গল্প রয়েছে। ময়ূরকণ্ঠী দস্তানা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ধারাবাহিক উপন্যাস, কবিতা তীর্থঙ্কর দাস পুরকায়স্থ, গৌতম মুখোপাধ্যায়, এস মনিরুদ্দিন, চন্দ্রশেখর ভট্টাচার্য, অমিত কুমার বিশ্বাস, দেবব্রত চট্টোপাধ্যায়, শুভঙ্কর দাস এবং সন্দীপ দত্তর রয়েছে বেশ কিছু কবিতা। ভ্রমণ বিভাগে অসীম পালের বাদামির আকাশ পাথরের বাড়ি। এছাড়া অন্যান্য যা বিভাগ থাকে সেগুলোও রয়েছে।
প্রচ্ছদ কাহিনী প্রথম যেটা সৌরিন ভট্টাচার্যের লেখা রয়েছে এখানে। প্রচ্ছদ কাহিনী তিন বিভাগে এখানে অনিতা অগ্নিহোত্রীর লেখা রয়েছে। প্রথম ছোট গল্প যেটি আত্মপ্রতারক, অমিতাভ সমাজপতির লেখা। ছোট গল্প দুই ধুমায়িত চায়ের কাপ, বিথি ব্রহ্মর লেখা। ছোট গল্প তিন অতল স্পর্শ, কমলেশ কুমারের লেখা। ধারাবাহিক যে উপন্যাস ময়ূরকণ্ঠী দস্তানা, চার নম্বর পর্ব, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় চলছে এটি। এই হচ্ছে দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ দেশ সংখ্যাটা আপনাদের সামনে নিয়ে এলাম। কেমন লাগলো? পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করুন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস। ধন্যবাদ।